নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের মেথি শাক দিয়ে দারুণ টেস্টি একটা recipe শেয়ার করতে চলেছি। মেথি শাক তো আপনারা নানান রকমভাবে বাড়িতে বানান, তবে একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তাহলে আসুন আর দেরি করব না, রেসিপিটা শুরু করি। তো এখানে আমি এক আটি পরিমাণ মেথি শাক নিয়ে নিয়েছি, শাকগুলোকে বেছে নিচ্ছি। আর দেখুন শাকগুলোকে কিন্তু এইভাবে বেছে নিতে হবে, একদম গোড়ার দিকে ডাঁটার অংশটা নেব না। তো এইভাবে আগাগুলো কেটে কেটে ডাঁটাগুলোকে বেছে নিতে হবে। অনেকেই হয়তো এই শাক বাছাটা জানেন, তবে যারা নতুন রাঁধুনি তাদের জন্য তাও একবার দেখিয়ে দিলাম। আর আমার আজকের এই মেথি শাকের রেসিপি কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি, সেই জন্য যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এই রেসিপিটা অনায়াসেই বানিয়ে নিতে পারেন। তো শাকগুলোকে মোটামুটি এইভাবে পরিষ্কার করে বেছে নিতে হবে। এরপর আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এইবারে ছোট ছোট করে কুচিয়ে নেব। তবে আপনারা কুচিয়ে নেওয়ার পরও কিন্তু ধুয়ে নিতে পারেন। যতটা সম্ভব ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। তো এখানে আমাদের শাক কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এইবারে একটা অন্য পাত্রে তুলে নেব। আর এইবার এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। আলুগুলোকে একদম পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নিতে হবে। তো আজকের যে রেসিপিটা করছি এটা মোটামুটি চারজন মতো খেতে পারবে, আর আপনারা যেমন পরিমাণে করবেন সমস্ত উপকরণ কিন্তু সেইভাবে একটু বুঝে নেবেন। তো এখানে আলু আর টমেটো কেটে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো নিয়ে নিয়েছি। নিয়ে এবারে আদাটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে আদা বেটেও নিতে পারেন, এখানে আমি আদাটা গ্রেট করে নিয়েছি। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণে তেল। তো এই রান্নাটা এখানে আমি সাদা তেল দিয়েই করছি। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। তো আলুটাকে প্রথমে বেশ ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না আলুর গায়ে একটা পাতলা আস্তরণ পড়ে যাচ্ছে। এখানে দেখুন, দেখে বুঝতেই পারছেন আলুর গায়ে কিন্তু একটা পাতলা কোট চলে এসছে। এই পর্যায়ে পরিষ্কার করে ধুয়ে রাখা মেথি শাকগুলো দিয়ে দিলাম। তো আলুর মধ্যে মেথি শাক দেওয়ার পর আলু আর শাক দুটো একসাথে ভালো করে ভেজে নিতে হবে। তো মেথি শাকটাকে যদি আমরা প্রথমে এই তেলের ওপর সামান্য একটু নেড়েচেড়ে ভেজে নিই, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
আর এখানে কিন্তু লবণ অ্যাড করা যাবে না, তাহলে শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোতে শুরু করবে, শাকটাকে কিন্তু আর ভাজা যাবে না। তো সেজন্য এখানে আমি লবণটা দিলাম না। শাক আর আলু দুটোই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। যখন এইরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন একটা অন্য পাত্রে করে তুলে রাখতে হবে। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু তেল। আপনারা চাইলে কড়াটা পরিষ্কার করেও কিন্তু নিতে পারেন। তো এখানে আমি তিন চা চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা এলাচ, এক টুকরো দারচিনি আর অল্প একটু গোটা জিরে। তো এগুলোকে একদম লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপরেই এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর টমেটো। তো আদা আর টমেটোটাকেও একটু ভেজে নেব। আর যেহেতু কড়াইটা একটু শাক লেগেছিলো সেজন্য কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে, তাই একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু খুব বেশি মশলা একেবারেই দেবো না, একদম অল্প মশলায় রান্নাটা করব। দেখুন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি হলুদের গুঁড়ো। আর কিন্তু কোনো রকম মশলা এখানে দেওয়ার কোনোই দরকার নেই। তো এবারে ভালো করে সমস্ত কিছু একসাথে কষিয়ে নিতে হবে। তো কষাতে কষাতে এখানে টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে মুগের ডাল। তো এখানে কিন্তু খুব বেশি পরিমাণে ডাল লাগবে না, একদম এক মুঠো পরিমাণে ডাল নিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো ডালটাকে এই মশলার ওপর দিয়ে খুব ভালো করে মশলা সমেত ডালটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু মশলার সাথে ডালটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, মানে ডাল সেদ্ধ হওয়ার জন্য যেটুকু জলের প্রয়োজন হবে সেটুকু জল কড়াইতে দিয়ে দেব। এবারে ঢাকা চাপা দিয়ে ছ থেকে সাত মিনিটের মতো একদম লো ফ্লেমে ডালটাকে রান্না করতে হবে। তো সাত মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর ভেজে রাখা আলু আর মেথি শাকটাকে কড়াইতে দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই রান্নাটা আমি যেভাবে করছি আপনারাও কিন্তু একদম এইভাবে করবেন, তবেই কিন্তু আপনি এই রান্নাতে পারফেক্ট টেস্টটা আনতে পারবেন। আর এই মেথি শাক আর আলুটা দেওয়ার পর এবার কিন্তু এখানে একদম অল্প পরিমাণে একটু গরম জল দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু এখানে গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। তো এবারে ঢাকা চাপা দিয়ে আরও মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো হতে দিলাম। আর এইবারে দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কি না।
ডাল দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, যেহেতু এটা নিরামিষ রেসিপি সেজন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো এখানে আমি যেহেতু মুগ ডাল দিয়ে তৈরি সেজন্য কিন্তু প্রায় এক চা চামচের থেকে একটু কম পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু এখানে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তো চিনি দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। তো হাই ফ্লেমে প্রায় মোটামুটি মিনিট খানেকের মতো ফুটিয়ে নিলাম। তো ঝোলটাও কিন্তু আগের থেকে অনেকটা কমে গেছে। তো এখানে আমাদের রান্না কিন্তু মোটামুটি তৈরি। সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। তো অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দেওয়ার ফলে কিন্তু ঝালও যেমন হবে তেমন সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এবারে চিলি ফ্লেক্স আর গরম মশলার গুঁড়োটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ গ্যাসের ফ্লেমটা অন করে রাখবেন না, তো একটু নাড়াচাড়া করেই ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তো এখানে আমাদের রান্না কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এবার এটাকে গরম গরম পরিবেশন করব। আর রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আর রেসিপিটা আপনাদেরও কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন video ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।